Hello friend, good morning and welcome back to my channel. তো আজকের ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখছো আমি কুমড়োটা কেটে নিচ্ছি একটুখানি, মেয়ের তরকারি করব, তো ওই জন্য আমি কুমড়োটা কেটে নিলাম। তো এই যে দেখছো ডাইরেক্ট রান্নায় চলে এলাম। আজকে শুটকি মাছ দিয়ে বাঁধাকপি মানে পাঁচ মিশালি সবজি দিয়ে একটা তরকারি হবে। তো দেখতেই পাচ্ছ কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে পেঁয়াজ, পাঁচফোড়ন আর দিয়ে নাড়াচাড়া করে নিয়ে পাঁচ ইয়ে শুটকি মাছ দিয়ে আর বা সবজিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে নুন দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ, ওটা সিদ্ধ হয়ে যাক। সিদ্ধ হওয়ার পরে আবার ঢাকনা খুলে হলুদ দিয়ে দেবো একটু। আর এটাতে আমি একটু লঙ্কার গুঁড়ো ইউজ করবো না, তো তার জন্যই আমি একটু কাঁচা লঙ্কা বেশি দিয়ে দেবো, লঙ্কার পরিমাণটা বেশি, যাতে ঝালটা কাঁচা লঙ্কার থেকেই চলে আসে। এরপরে এতে একটু আদা রসুনের বাটা দেবো, আদা রসুন বাটা, একটুখানি জিরে বাটা দিয়ে দেবো। যেহেতু আমরা সব মশলাই মোটামুটি বাটা খাই বেশিরভাগ, তো তার জন্যই সব দিয়ে দিলাম বাটাবুটি। দিয়ে মোটামুটি নেড়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে এবার এটা ফুটে উঠলে মানে আবার ঢাকা দিয়ে দেবো। তারপরে এই যে ওইদিকে দেখো আমার মেয়ে কী করছে, সারাক্ষণ বদমাইশিটাই বেশি করতে থাকে। চলে এসেছি ঘরে, ঘরটাকে আজকে একটু গুছাবো আর একটা নতুন কার্পেট পাতবো। ঠান্ডা ওঠে তো, আসলে আমাদের খাটে গদি নেই, তো তার জন্যই ঠান্ডা ওঠে, কোমর ব্যথা করে, এমনিতেই কোমরে ব্যথা, তার মধ্যে ঠান্ডাতে আরও ব্যথা করে, তো তার জন্য আর একটা কার্পেট পেতে দিলাম, যদি একটু ঠান্ডাটা কম আসে। দেখছো আমার ঘরে তেমন কিছু নেই দেখাবার মতো, আর আমি কাজ বাজও সেরকম কিছুই জানি না, নতুন নতুন, তাই যে কাজগুলো করব। আর আমার ঘরটা খুব মানে ঘরের মধ্যে কিছু না থাকলে যেটা হয় সেটাই। তো বিছানার চাদরটা আর পাল্টাইনি, নোংরা হয়নি সেরকম, তো তার জন্য ওই যে ব্ল্যাঙ্কেটটাকে ভাঁজ করে নেব। ভাঁজ টাজ করে বিছানাটাকে গুছিয়ে ঝাঁট দিয়ে তারপরে যাব স্নান করতে। এখন আমার স্নান হয়নি, তো স্নান করে এসে মেয়েকে স্নান করিয়ে তারপরে খাওয়াবো।
এই যে জিনিসপত্র মানে কাঁথা টাথা এইসবগুলোকেও ভাঁজ করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো। তো আবার মনে পড়লো রান্নার দিকটাতে যাই। তরকারিটা হয়ে গেছিলো, নামিয়ে নিয়েছি, নিয়ে কড়া ধুয়ে পরিষ্কার করে এই যে রিটে মাছ অ্যাকচুয়ালি আর ট্যাংরা, এই মাছটাকে আবার একটু ভাজতে হবে, যেহেতু মাছের গায়ে মাছের চামড়াটা রয়ে গেছে, তো তার জন্য একটু তেল দিয়েই ম্যারিনেট করে রেখেছিলাম, কিন্তু তার তা সত্ত্বেও এটাকে মানে ঢেকে ঢুকেই রান্না করতে হবে, কারণ খুব ফাটে। দেখছো চারিদিকে তেল তেল ছিটে কি হয়েছে। মাছ ভাজা হয়ে গেছে, এবারে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে তেজপাতা পাঁচ মানে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেবো লাল লাল করে, নিয়ে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার পরে টমেটোটাও দিয়ে দেবো। একা হাতে ভিডিও করতে হয় ভাই, প্রচুর কষ্ট হয়। একবার রান্না করা, একবার ভিডিও করা, একবার সংসারের কাজ করা, সমস্ত কিছুই একা হাতেই করি। আমার একটা বর আছে, কিন্তু সে আমার কোনো কাজই করে না। আর আমার বলার বলিও না, বললেও তো সে জোগাড় করবে না। সমস্ত রকমের মশলা টশলা দিয়ে জল ঢেলে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার চলে এসেছি ঘরে বাকিটা গুছিয়ে নেওয়ার জন্য। নিত্য প্রয়োজনীয় কাজ এমন কিছু দেখাতে পারি না, দেখাবার নেইও, দেখাবার হয়তো অনেক কিছু আছে আমি দেখাতে পারি না। তো এইসব নিয়ে এই যে কালকে পরে ডাক্তারখানায় গেছিলাম, এগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি রোদ খাইয়ে। এদিকে আমার বরবাবু চলে এসেছে, এই যে এসে বসলো। বসে থাকবে কিন্তু কোনো দিন ফোনটাতেও একটু দেখবে না, বা মানে দেখবে না বলা ভুল, ফোন তো সবাই দেখতে চায়, কিন্তু আমাকে একটু হেল্প করে না। এই যে তরকারিটা ফুটে হয়ে গেছে, এবার একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে।